নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যারা যারা ইন্ডিয়ান আর্মিতে ভর্তি হতে চাও তাদের জন্য একটি খুবই সুখবর চলে এসেছে। সবাই অলরেডি কেউ কেউ জানো, অনেকে কেউ জানো না যে ফেব্রুয়ারির ফার্স্ট উইক মানে দু হাজার ছাব্বিশে ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে তোমাদের হচ্ছে form fill up, online form fill up চালু হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র এই ফর্ম ফিল আপটা নিয়ে নয়, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো ভিডিওটা শুরুর আগেই তোমাদের সবাইকে বলবো যে ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, কেননা তোমরা যখন আর্মির মাঠে যাও, এই মাঠে যাওয়ার আগেই কিন্তু অনেকগুলো তোমাদের জিনিস যেগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে যে এইগুলো যাওয়া যাবে না তো যাবে না। তো এই জিনিসগুলো কি আজকে সেই নিয়ে সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। এবং ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পেতে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, সবাইকে একটা কথা বলি, যে কোনো ছেলে যখন ফার্স্টেই এই ডিফেন্স লাইনে বা হচ্ছে মাধ্যমিক দিল বা এইচএস দিল, তখন থেকে তার কিন্তু সবার ফার্স্টই চয়েস থাকে যে আমি বড় হয়ে আর্মিতে যাব। এই আর্মিতে যাওয়ারই সময় হচ্ছে কিছু আমাদের যে মানুষজন আছে পরিবেশে, তারা কিন্তু তোমাদের ঠিক দেখে রেখেছে, তোমাদের এই আর্মিতে যাবে এই ছেলেটাকে বল, এর ভালো পরীক্ষায় নাম্বার আছে, একে এর সাথে যোগাযোগ করতে বল, আমি ওর আর্মিতে পাইয়ে দেবো, এত টাকা দিলে কাজ হয়ে যাবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ এই দালাল চক্রান্ত নিয়ে কথা বলবো। তোমরা কেউ যে যেও না এই দালাল চক্রান্তে, কেন কারণটা তো আজকের এই ভিডিওতে আমি পুরোটাই বলছি। দেখো, তোমরা সবাই অগ্নিবীরে যাচ্ছ, এই অগ্নিবীরের স্যালারি কত করে? একুশ হাজার সামথিং, বাইশ হাজার টাকা করে, প্রত্যেক বছরে দু হাজার টাকা করে এরকম করে বাড়ে। এবং লাস্টে তোমরা পাও কত, মানে চার বছরের তো চাকরি, এই চার বছর পরে তোমরা পাচ্ছ দশ লাখ সামথিং একটা ফিক্সড মানি। তো এই মানিটা তোমাদের হচ্ছে সম্পূর্ণ আয়। এইবারে তোমাদের বলছি, তোমরা কারোর একটা দালালের হাত ধরে গেলে, বেশিরভাগ ছেলেই আমি বলছি যে দালালের হাত ধরে কেন যায়, কারণটা হচ্ছে কোনো ছেলে প্রথম প্রথম জানে না যে আর্মিতে কি হয় না হয়, এই সুযোগটা ওনারা পায়। তো এর ফলে তোমাদের যে মনে ভয় থাকে যে এরপরে কি হবে, পরীক্ষা তো হয়ে গেল, এরপরে কি হবে, মাঠ তো হয়ে গেল, এরপরে মেডিকেলে যদি কেটে যায়, মেডিকেলে আমার একটাই রিমেডিকেল দিয়েছে, আমি তাহলে ওই মেডিকেলটায় ফিট হয়ে যাব। তখন দালাল দেখবে তুমি তো ভয়ে ভয়ে আছো, মনে তোমার মধ্যে একটা ভয় প্রবেশ করেছে, ওই ভয়টাকে কাজে লাগিয়ে যে আমাকে দু লাখ টাকা দাও, আমাকে তিন লাখ টাকা দাও, আমি তোমার এই কাজটা করে দেবো। কিন্তু অ্যাকচুয়ালি এরকম কিছুই হয় না। ইন্ডিয়ান আর্মিতে বলো সেফ একদম স্বচ্ছভাবেই কিন্তু পুরো একদম এই রিক্রুটমেন্ট হয়। এই রিক্রুটমেন্টে কিন্তু কারুর কোনো হাত থাকে না। তোমরা যে যাকেই এইভাবে টাকা দাও বা যা দাও, কোনো কিছুই কিন্তু কাজে আসে না। যেভাবেই যা হয়েছে সব আগে অনেক কিছু হয়েছে, অনেক রকমেরই কায়দা হয়েছে, সেই সব জিনিস কিন্তু এখন আর চলে না। আগে বসে পরীক্ষা হতো, এখন কিন্তু কম্পিউটারাইজড এক্সাম হয়। তোমাদের যদি কেউ বলে যে আমি তোমাকে পরীক্ষায় পাস করিয়ে দেবো, পরীক্ষা দিতে হবে না, পরীক্ষায় নাম তুলে দেবো, তাহলে তোমরা যখন ভেতরে ঢুকবে তখন কিভাবে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর ফটো তোলা হয়, তারপরে কিভাবে এক্সাম নেওয়া হয়, তখন যদি তোমরা দেখতে পাও তো সেটা বুঝতে পারবে যে ভেতরে কারোর কোনো হাত থাকে না। এবারে মেডিকেলের কথাটা বলি, যেটা আগে বলছিলাম।
যে তোমরা যখন রিমেডিকেলে যাবে তখন বুঝবে যে আমাকে তো ওই দালালটা বলেছে, মানে ওই দাদাটা বলেছে যে আমার এটা মানে ধরো হচ্ছে তোমার ভেরিকল ভেন্স আছে, বা তোমার হচ্ছে হাতের হচ্ছে ক্যারিং অ্যাঙ্গেল আছে, এইগুলো হাত বাঁকা আছে, বা হচ্ছে তোমার হচ্ছে সিক্স বাই সিক্স আছে চোখে, এর জন্য কি তোমাকে রিমেডিকেল দিয়েছে। এই দু তিনটেতে তোমাকে হচ্ছে দালাল কি বলেছে, তার হচ্ছে সে তোমার সাথে টাকা পয়সা নিয়ে সব কিছু নিয়ে কথা হয়ে গেছে, তো এবারে কি হয়েছে তোমাকে ফিট করিয়ে দেবে। তুমি তো জানো আমার কোনো চাপ নেই, ভেতরে দালাল আছে, ভেতরে দাদা সবার সাথে অফিসারের সাথে কথা বলে রেখেছে, সে ফিট করিয়ে দেবে। ভেতরে যখন যাবে দেখবো ওরকম কেউই নেই। আমরা তো জানি আজকের আমি তোমাদের কেন এই কথাগুলো বলছি, কারণ আমি আজকের দু হাজার ষোলো সাল থেকে এই আর্মির পেছনে পড়ে আছি, চাকরি পাইনি, ভাগ্য খারাপ সেটা নিয়ে নয়, কিন্তু তোমরা যাতে এরকম কারোর প্রলোভনে না পড়ো তাই আজকের এই ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, এবং তোমাদের যদি কোনো কিছু হেল্প লাগে তো অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের সম্পূর্ণ হেল্প করব। তবুও একটা কথা বলবো, কখনো কাউকে এই দালালের চক্করে পড়ে যেতে দিও না, নিজেও সুরক্ষিত থাকো, অপরকেও সুরক্ষিত রাখো, ঠিক আছে? তো এবারে বলছি মেডিকেলের ব্যাপারটা। মেডিকেলে গিয়ে তোমরা তো ওরকম দেখলে, তারপরে যখন ঘুরে এলে দাদা আমাদের তো আর সে সেরকম ছিল না, দেখবে তোমাকে ঢোকার সময় এক কথা বলেছে, ঢুকিয়ে বেরিয়ে এসছো যে আজকে তো অফিসার নেই, ওই অফিসারেরটা ছিল না, দেখ তোকে পরের ডেটে করিয়ে দিচ্ছি। আবার তুমি পরের ডেটে গেলে দেখলে আবার সেই একই জিনিস। তারপরে তুমি বুঝতে পারলে যে এর তো কোনো হাত নেই, এ করিয়ে দিবে করিয়ে দিবে বলছে। সবশেষে তুমি যখন রিমেডিকেলে গিয়ে আনফিট হয়ে গেলে তখনই বুঝতে পারলে ধোস আমি তো আমার তো বেকার দেওয়া। দেখো এই হচ্ছে মেন ফান্ডা। তোমাদের প্রথমে কি করবে, তোমাদের ডকুমেন্টস নিয়ে নেবে, কিন্তু এখন ডকুমেন্টস নিলেও হয় না। কেন হচ্ছে যখন তোমরা হচ্ছে র্যালিতে ঢোকো তারপরে কিন্তু ওখানে মাধ্যমিকের ডকুমেন্টস চেক করে, মাধ্যমিকে কার কত নাম্বার আছে সেগুলো চেক করে। তো তারপরে কি হয় মেডিকেল, মেডিকেলের সময় কিন্তু তোমাদের ডকুমেন্টসগুলো নিয়ে নেয়। এই ডকুমেন্টসটাকে রেখে দিয়েই কিন্তু ওরা টাকাটা প্রলোভনে ফাঁদে ফেলায় তোমাদের। তো এইবারে আমি কিছু রিসেন্ট ঘটনা বলি যেগুলো ছেলেদের সাথে হয়। দেখো তোমরা অগ্নিবীরে কাজ করলে, অনেকেই আছে দালালকে বিশ্বাস করে দালালের কাছে গেলে, তো তোমরা দু বছরে কত টাকা ইনকাম করতে পারো? হার্ডলি পাঁচ লাখ টাকা, আড়াই লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ টাকা ধরো তোমরা বেসিক পে হিসেবে যেটা পাও সেই টাকাটা তোমরা হচ্ছে ইনকাম করলে। তো তোমরা যখন দালালের কাছ থেকে গেলে সেই দালাল কত টাকা নেবে অ্যাপ্রক্স? তোমাদের ফার্স্টে বলবে দেড় লাখ টাকা দিলে কাজ করে দেবো, অগ্নিবীরে তো কম বেতন, দু লাখ তিন লাখ এরকম বলবে। তারপরে তোমরা যখন জয়েনিং হয়ে যাবে ঠিক সেই সময় দেখবে তার আগে ডকুমেন্টসটা তো তোমাদের লাগবে মাস্ট, সেই সময় বলবে পাঁচ লাখ দিতে হবে, চার লাখ দিতে হবে। বলো তুমি দু বছর খাটলে, এই যে চার বছর চাকরি করবে তার মধ্যে যদি দু বছর খেটে দালালকে চার লাখ টাকা দিয়ে দিলে তোমার কাছে কি থাকলো?
তোমার কাছে কোনো টাকা থাকলো? তোমার কাছে কিন্তু কোনো টাকা থাকলো না। তুমি কি হলে, শেষ দু বছর খাটলে, খেটে না নিজের স্বপ্ন পূরণ করতে পারলে, না বাবা মার জন্য একটা ভালো বাড়ি বানাতে পারলে, সবকিছু টাকা কোথায় চলে গেল? জলে চলে গেল। তারপরে ওই দশ লাখ টাকা হলো এলো, এরপরে চার বছর পরে কি হবে তারও কোনো এখনো কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ নেই। কে বলছে ফিফটি পার্সেন্ট, কে বলছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রেখে দেবে। এখনো কোনো এরকম কোনো নোটিশ বেরিয়েছে যেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে লেখা আছে যে টোটাল এত পার্সেন্ট রেখে দেওয়া হবে? তাহলে কি তোমাকে এই চার বছরের মধ্যে আবার তোমাকে নিজেকে প্রিপেয়ার্ড হতে হবে। তাহলে আমি যে আজকের এই দালালের চক্করে পড়ে চার বছর চার লাখ টাকা যে দিলাম, সেটা তাহলে কি হলো? আমার লস গেল। আমি আমার খাটাও লস, মানে চাকরি করাও লস, খাটাও লস। মানে আমি যে খাটলাম সেটা আমি সম্পূর্ণ নিজে খাটলাম, উপরন্তকে মাঝখান থেকে অন্য একজন আমি ভয়ের ফাঁদে পড়ে সেখানে সে আমার টাকাটা লুটে নিয়ে চলে গেল। তাহলে অ্যাকচুয়ালি আমার লাভের লাভ তো কিছু হলো না। তাই বলছি বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো এবং তোমাদের চেনা জানা যারা আছে এই আর্মিতে যেতে চায়, কেন সব ছেলেই চায় যে আর্মিতে যেতে বেশিরভাগ, মানে একটা ছেলে যখন পুলিশে, এসএসসি জিডি বা যেখানেই ফর্ম ফিল আপ করুক, সবার ফার্স্টেই দেখবে সে কিন্তু ইন্ডিয়ান আর্মিতে ফর্ম ফিল আপ করে, না হলে কিন্তু সে পরে ওই পুলিশে বা হচ্ছে এসএসসি জিডিতে যায় না। তো তাই তোমাদের বলছি, চেনাশোনা যে ছেলেগুলো আছে তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কেন প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একবার যদি ফেঁসে যাও এই চক্করে, তাহলে কিন্তু তোমাদের পুরো একদম শেষ হয়ে যাবে পুরো, মানে তোমাদের কোথায় কোথায় যে ফাঁসাবে তার কোনো ঠিক নেই। তো তাই বলছি বন্ধুরা, অবশ্যই এই জিনিসগুলো একটু মাথায় রেখো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমাদের কিছু জানার থাকলে নিচে কমেন্ট করো, অবশ্যই তোমাদের হেল্প করবে। ইন্ডিয়ান আর্মি রিলেটেড যা কিছু হবে সব কিছু হেল্প করবো। তোমরা আমরা ভিডিওটা দেখতে পারো, আমি প্রথম থেকে কত ছেলেকে একদম এইভাবে প্র্যাকটিস করিয়ে এসেছি, সবাই চাকরি পায়, কোনোদিন কেউ কারোর কাছে কোনো টাকা নেওয়া হয় না, কিচ্ছু করা হয় না। এগুলো কি একটা মানুষকে হেল্প করবো তার জন্য কি এরকম? এগুলো ঠিক নয়। তো তাই বলছি তোমরা নিজেরা খাটো, যদি কোনো হেল্প লাগে বলবে, আমি অনলাইনের মাধ্যমে হেল্প, কোনো টাকা লাগে না, কোনো কিছু লাগবে না, আমি যতটা হেল্প করতে পারি ততটা হেল্প করে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, নিজেকে সেফলি রেখো, কোনো কারোর প্রলোভনে যেও না। জয় হিন্দ, বন্দে মাতরম।